আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মাধ্যমে জানায়া দেন, পয়গম্বর আপনি আমার বান্দাদেরকে জানায়া দেন, তারা যেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নামাজ, তারা যেন তাদের কুরবানি, তারা যেন তাদের হায়াতকে, তারা যেন তাদের মৃত্যুকে, গোটা জিন্দেগির যত কাজ কর্ম করবে, যত আমল করবে, সব কিছু যেন আমি রব্বে কাবার রাজি এবং সন্তুষ্টির জন্য করে। বলুন সুবহানাল্লাহ। বাবা ব্যবসা করবেন, ব্যবসার মধ্যে রহমাতুল লিল আলামিন কিভাবে ব্যবসা করেছেন ওই রাস্তাটা খুঁজে বের করো। ওই রহমাতুল লিল আলামিনের বাতলানো রাস্তা অনুযায়ী আপনি ব্যবসা বাণিজ্য করেন। হাসরের ময়দানে ওই সৎ ব্যবসায়ীকে নবীগণ যারা ব্যবসায়ী করতেন তাদের সঙ্গে আল্লাহ জান্নাতের মেহমান বানাইয়া দিয়ে। বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, মাগরিবের ফরজ আমরা কয় রাকাত পড়ি? 3 রাকাত। মাগরিবের নামাজ পড়া, 5 ওয়াক্ত নামাজ পড়া কি সওয়াবের কাজ না গুনার কাজ? সওয়াবের কাজ। এখন আপনার মনে ইখলাসিয়ত আছে, ইয়াকিন আছে যে আমি রব্বে কাবাকে রাজি এবং সন্তুষ্ট করার জন্য মাগরিবের নামাজ পড়ছি। এখন আপনি 3 রাকাতের জায়গায় ফরজ পড়লেন 5 রাকাত। কয় রাকাত? 5 রাকাত। নামাজ হবে? নামাজ হবে? হবে না। কারণ রাসূলের সুন্নত তরিকা অনুযায়ী আপনি নামাজটা আদায় করেন নাই, ইসলামী শরিয়া মোতাবেক আপনি নামাজটা আদায় করেন নাই। যদিও আপনার নিয়তটা খালেস, কিন্তু ইসলামী শরিয়ার মোতাবেক না হওয়ার কারণে রহমাতুল্লিল আলামিন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকা না হওয়ার কারণে 3 রাকাত ফরজ 5 রাকাত পড়লেই নামাজটাই হবে না, কারণ রাসূলের সুন্নত তরিকা অনুযায়ী আপনি নামাজ আদায় করেন না। তাহলে ইবাদত কবুলের পূর্বে কয়টি শর্ত জানতে পারলাম? 2টি শর্ত। আসুন এই সম্পর্কে স্বয়ং কালামুল্লাহ শরীফ থেকে আমরা জানি যে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেন। রব্বে কাবা বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মাধ্যমে জানায়া দেন, পয়গম্বর আপনি আমার বান্দাদেরকে জানায়া দেন, তারা যেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নামাজ, তারা যেন তাদের কুরবানি, তারা যেন তাদের হায়াতকে, তারা যেন তাদের মৃত্যুকে, গোটা জিন্দেগির যত কাজ কর্ম করবে, যত আমল করবে, সব কিছু যেন আমি রব্বে কাবার রাজি এবং সন্তুষ্টির জন্য করে। বলুন সুবহানাল্লাহ। বাবা ব্যবসা করবেন, ব্যবসার মধ্যে রহমাতুল লিল আলামিন কিভাবে ব্যবসা করেছেন ওই রাস্তাটা খুঁজে বের করো। ওই রহমাতুল লিল আলামিনের বাতলানো রাস্তা অনুযায়ী আপনি ব্যবসা বাণিজ্য করেন। হাসরের ময়দানে ওই সৎ ব্যবসায়ীকে নবীগণ যারা ব্যবসায়ী করতেন তাদের সঙ্গে আল্লাহ জান্নাতের মেহমান বানাইয়া দিয়ে। বলুন সুবহানাল্লাহ। বান্দা সারাদিন জীবিকা তাকিদের জন্য ফজরের নামাজটা পড়ে জীবিকা তাকিদের জন্য, জীবিকা অন্বেষণের জন্য বের হয়ে যায়। বান্দা যখন ফজরের নামাজটা বা জামাত আদায় করিয়া রিজিক অন্বেষণের জন্য, ফ্যামিলির জন্য, উপার্জনের জন্য বের হয়ে যায়, আবার যখন জোহরের আজান দেয়, ওই বান্দা দুনিয়ার কাজ কর্ম ফলাইয়া নামাজের মুসল্লায় দাঁড়াইয়া যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পয়গম্বর আমার বান্দাদেরকে জানায়া দেন, ফজর থেকে জোহর পর্যন্ত নামাজ পড়িয়া যেই কাজ কর্মগুলা করলো, আমি আল্লাহ ওই কাজ কর্মগুলাকেও তার আমল নামায় নফল ইবাদতের খাতায় লিপিবদ্ধ করে দেব। বলুন সুবহানাল্লাহ। বান্দা আবার জোহরের নামাজ পড়িয়া আবারও আসর পর্যন্ত দুনিয়ার কাজ কর্ম করলো, আবার আসরের নামাজটা পড়িয়া মাগরিব পর্যন্ত দুনিয়ার কাজ কর্ম করলো। মাগরিব থেকে এশার নামাজটা পড়িয়া বান্দা যখন ঘুমাইয়া যায়, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আয় আল্লাহ আপনার নামের উপর আমি মৃত্যুবরণ করলাম, ঘুমাইলাম, আপনি রব্বে কাবা আপনি আবার আমাকে জাগ্রত করিয়া দিবেন। আবার যখন বান্দা ফজরের নামাজটা বা জামাত উঠে আদায় করে, রব্বে কাবা বলেন, বান্দা ফজরের নামাজটা বা জামাত আদায় করিয়া ঘুমানোর কারণে আমি আল্লাহ ওই রাত্রির ঘুমটাকেও আমলের খাতায় লিপিবদ্ধ করে দেব। বলুন সুবহানাল্লাহ। তাহলে বান্দার প্রত্যেকটা কাজকর্ম যদি রব্বে কাবাকে রাজি এবং সন্তুষ্টর জন্য হয়, দুনিয়া অন্বেষণের জন্য হলেও ওই কাজটাকেও আল্লাহ আপনার আমল নামায় নফল সওয়াবের খাতায় লিপিবদ্ধ করে দেব। বলুন সুবহানাল্লাহ। আপনি জান্নাতে যাওয়ার জন্য বড় আলেম হওয়া শর্ত নয়, জান্নাতে যাওয়ার জন্য মুফতি হওয়া শর্ত নয়, জান্নাতে যাওয়ার জন্য পীর সাহেব হওয়া শর্ত নয়, জান্নাতে যাওয়ার জন্য মুষ্টি কয়েকটি আমল, অন্যের হক নষ্ট করবেন না, নামাজটা কাজা করবেন না, মানুষের সাথে দুকাবাজি করবেন না, মিথ্যা বলবেন না, এই কাজগুলা করে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, আপনি জান্নাতি মানুষ, আপনি জান্নাতের মেহমান হয়ে যাবেন। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন 8 নম্বর পারার 6 নম্বর সূরা, সূরা আনআমের 162 এবং 63 নম্বর আয়াতের মধ্যে রাসূলকে বলতেছেন, রাসূল আপনি জানায়া দেন আমার বান্দার যেন আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত, আমি আল্লাহর দেওয়া মউত, এই গোটা জিন্দেগির মধ্যে যেই সকল কাজগুলা করবে সবগুলা যেন আমি রব্বে কাবার রাজি এবং সন্তুষ্টির জন্য করবেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি এবং সন্তুষ্টির জন্য নিয়তকে খালেস করিয়া যেই কাজটাই করবেন রব্বে কাবা রাজি এবং সন্তুষ্ট হয়ে যাবেন। আর এর বদৌলতে রব্বে কাবা দুনিয়াতেও আপনি করবেন সম্মানে, পরে কালও আপনাকে জান্নাতের মেহমান বানায় দেবেন। সুবহানাল্লাহ। রব্বে কাবা আরো বলেন, লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। রব্বে কাবা বলেন, পয়গম্বর আপনি আপনার বান্দাদেরকে জানায়া দেন, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, আমার বান্দাদেরকে জানায়া দেন, বান্দা যেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করে দুনিয়ার কোনো ব্যক্তি বস্তু, কোনো মূর্তির, কোনো পীর সাহেবকে যেন রব হিসাবে না মানে, একমাত্র আমি রব্বে কাবার জন্য গোলামি করি। পয়গম্বরকে আল্লাহ আরো জানান, পয়গম্বর আপনি আপনার উম্মতদেরকে আরো জানায়া দেন, তারা যেন আমি রব্বে কাবাকে রাজি এবং সন্তুষ্টি করার জন্য তারা কোরবানি করে। শুধু তাই নয়, পয়গম্বর আপনি আপনার উম্মতদেরকে আরো জানায়া দেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যে হায়াত দান করলাম ওই হায়াতের মাধ্যমে যেন গোটা জিন্দেগি পড়ে আমি আল্লাহর রাজি এবং সন্তুষ্টির জন্য কাজ করে। শুধু তাই নয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কাউকে মৃত্যু দান করে, ওই বান্দা যেন ওই মৃত্যুর উপরও রাজি এবং সন্তুষ্ট হয়, কারণ আমি আল্লাহ যখন যাকে চাই তাকে কল্যাণ দান করে, আর যখন যাকে চাই আমি আল্লাহ তাকে বিপদের সম্মুখীন করি। বলুন ঠিক কিনা? তাহলে আল্লাহ বান্দার কখনো অকল্যাণ চায় না, আল্লাহ বান্দার কখনো অমঙ্গল চান না। আপনি আমি মনে করি যে আমার এই জিনিসটা নষ্ট হয়ে গেল, এটা তো হয়তো আমার জন্য কল্যাণকর হয় নাই। না, এটাই আপনার জন্য কল্যাণকর, কিন্তু তাৎক্ষণিকভাবে এই কল্যাণটা আপনি আমি বুঝতে পারি না। কিছুদিন পরেই হয়তোবা এই কাজটা যে আপনার জন্য কল্যাণকর এটা আপনি বুঝতে পারবেন, অনুধাবন করতে পারবেন, কিন্তু তাৎক্ষণিকভাবে এই বুঝটা আপনার আমার আসবে না। মনে মনে বলি যে আল্লাহ অমুককেই টাকা পয়সা দেয়, অমুককেই ধন দৌলত দেয়, আল্লাহ আমাকে দেয় নাই কেন? আল্লাহ জানে কাকে কোন সময় দিতে হবে, আল্লাহ জানে কাকে কোন সময় ধন দৌলত দিতে হবে, কাকে কোন সময় না দিতে হবে। আল্লাহ কাউকে দিয়ে পরীক্ষা করেন, কাউকে আল্লাহ না দিয়ে পরীক্ষা করেন। এই জন্য সদা সর্বদা রব্বে কাবার হুকুমের উপর, রব্বে কাবার আদেশের উপর, রব্বে কাবা যে হুকুম করে তার উপর আপনাকে আমাকে সদা সর্বদা রাজি এবং সন্তুষ্ট থাকতেই হবে। আয়াতের পরবর্তী অংশে আল্লাহ আরো বলেন, লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর রাহমাতুল লিল আলামিনকে জানায় দেন, পয়গম্বর আপনি আপনারা বান্দাদেরকে উম্মতদেরকে জানায় দেন, তারা যেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে কাউকে শরীক না করে, অংশীদারিত্ব না করে। শুধু তাই নয়, এই কাজের জন্য আল্লাহ আমাকে আদেশ করেছেন, নবী আমার আপনি গোটা দুনিয়ায় ঘুরে ঘুরে আমার বান্দাদেরকে আমি আল্লাহর একাত্মবাদের দাওয়াত দেন, আমি আল্লাহর একাত্মবাদের স্লোগান দেন, তারা যেন দুনিয়ার কোনো ব্যক্তির পূজা না করে, তারা যেন তুলসী গাছের পূজা না করে, তারা যেন সূর্যের পূজা না করে, তারা যেন পীরের পূজা না করে। অর্থাৎ রহমাতুল লিল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দুনিয়ার বুকে পাঠাইয়া আমাকে জানায়া দেন, পয়গম্বর বান্দাকে বলুন তারা যেন একমাত্র আমি রবকে ওয়াহদানিয়াতের মালিক হিসেবে গ্রহণ করে, একমাত্র আমি রব্বে কাবার ইবাদত করে, দুনিয়ার অন্য কাউর জন্য রব হিসেবে কবুল না করে, এই দাওয়াত, এই স্লোগান গোটা দুনিয়ায় পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ আমাকে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। পয়গম্বর আরো বলেন, ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, এবং সমস্ত মানুষের মধ্যে আমি রহমাতুল লিল আলামিন হুজুর হলেন সর্বপ্রথম মুসলমান। তাহলে দুনিয়ার বুকে যেই কাজটাই করি, যেই আমলটাই করি, সর্বপ্রথম আপনার আমার নিয়তটাকে খালেস করতে হবে। সর্বপ্রথম যদি আপনার আমার নিয়তকে খালেস না করিয়া গোটা দুনিয়ায় আপনি আমি নেক আমল করতে থাকি আর দুনিয়ার মানুষের বাহবা পাওয়া নিয়ত থাকে, মানুষ আমাকে দানবীর বলবে, মানুষ আমাকে টাকাওয়ালা বলবে, মানুষ আমাকে বড় পীর সাহেব বলবে, এই নিয়তে যদি নেক আমল করেন, গোটা দুনিয়ায় গোটা জিন্দিগিটা নেক আমল করে কাটাইতে পারেন, মানুষের লোভ থাকার কারণে এই আমলগুলা যার্রা পরিমাণ আপনার দামে আসবে না, সব বরবাদ হয়ে যাবে। তাহলে ইবাদত কবুল হওয়ার পূর্বে এক নম্বর শর্ত কি? নিয়ত খালেস করতে হবে। কি করতে হবে? নিয়তটাকে খালেস করতে হবে। এই সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন 23 নম্বর পারার 39 নম্বর সূরা, সূরা জুমারের 1 থেকে 2 নম্বর আয়াতে আল্লাহ বলেন,
শানে নজুলটা এবং আউয়ালুল মুসলিমিন কোন নবী বলছিল, এগুলো সুন্দর হয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মাধ্যমে বলেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক ফা'বুদিল্লাহা মুখলিসান লাহুদ্দিন। এই আয়াতে কারিমার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, পয়গম্বর, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিতাবটি আপনার উপর নাজিল করেছি সত্য বাণী হিসাবে, সত্য বাহক হিসাবে। এই কোরআনটা, এই কিতাবটা আমি আল্লাহ আপনার উপর নাজিল করেছি। বলুন সুবহানাল্লাহ। ফা'বুদিল্লাহ, আল্লাহ বলেন পয়গম্বর, আমি আল্লাহ এই কিতাবটা আপনার উপর সত্য বাণী হিসাবে নাজিল করেছি। কেন জানেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফা'বুদিল্লাহ, পয়গম্বর আপনি একমাত্র আমি রব্বে কাবার, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ এই কিতাব নাজিল করিয়া স্বয়ং নবীজিকে ওয়াজ করতেছেন, নবীজিকে বলছেন, হে রাসূল, এই কিতাবটা আমি আপনার উপর সত্য বাণী হিসাবে, সত্য কিতাব হিসাবে নাজিল করেছি। কেন জানেন? ফা'বুদিল্লাহ, আমি আল্লাহর ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ।